অ্যান্ড্রয়েড ফোনে ব্যাকগ্রাউন্ডে ইউটিউব চালাবেন তো কিভাবে চালানো যায়, এই নিউজে দুইটা উপায় ব্যাখ্যা করেছে। একটা হচ্ছে প্রিমিয়াম, যেটা টাকা দিয়ে কিনতে হয়, আরেকটা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম ছাড়া বিকল্প, যেটা প্রিমিয়াম টাকা দিয়ে না কিনেও ইউটিউব ব্যাকগ্রাউন্ডে চালানো যায়। এখন আমরা প্র্যাকটিক্যালি এটা দেখব যে এই নিউজে যেভাবে বলা আছে সেভাবে কাজ করে কিনা, আসলে টাকা দেওয়া ছাড়া, মানে প্রিমিয়াম কেনা ছাড়া আসলে ব্যাকগ্রাউন্ডে ইউটিউব ভিডিও চালানো যায় কিনা, এটাই দেখব। তো প্রথমে এইটা দেখি, আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু ইউটিউব প্রিমিয়াম। তো প্রিমিয়ামে যেটা হয়, যদি কোনো মিউজিক প্লে করি, যেমন এখন এটা মিউজিকটা প্লে করেছি, এটা কিন্তু এখন প্লে হচ্ছে। এখন যদি আমি পাওয়ার বন্ধ করি মোবাইলের, তারপরেও দেখুন এটা কিন্তু চলছে, ব্যাকগ্রাউন্ডে এটা চলছে, স্ক্রিন লক করার পরেও এটা চলছে। তো এখান থেকে কন্ট্রোল করা যায়, চাইলে পজ করা যায়, আবার প্লে করা যায়, এবং এখানে একটু টেনে দেওয়া যায়। তো এখান থেকে প্রিমিয়ামের এটা সুবিধা, প্রিমিয়াম দিয়ে এটা করা যায়, এটা ঠিক আছে। এখন দেখব এই নিউজে, এই bdnews24.com যেভাবে বলেছে যে প্রিমিয়াম কেনা ছাড়াও আসলে ব্যাকগ্রাউন্ডে ভিডিও চালানো যায়, তো কিভাবে করা যায়? প্রথমে বলছে ব্যাকগ্রাউন্ড চালাতে ভিডিওটা বাছাই করুন এবং ইউআরএল লিঙ্ক কপি করুন। তো আমি আরেকটা ফোন নিচ্ছি, এটা তো আপনাদের দেখালাম, এটা তো প্রিমিয়ামে চলছে, এটা একটু সাইডে রাখি। এখন এইটা দেখুন, এটা কিন্তু প্রিমিয়ামে চলছে না। কিভাবে বোঝা যায়? যদি প্রিমিয়ামে চলতো এখানে প্রিমিয়াম লেখা থাকতো। যেমন এইটার ক্ষেত্রে দেখুন এটা প্রিমিয়াম, এখানে লেখাই আছে এটা প্রিমিয়াম, তো এটার ক্ষেত্রে কিন্তু প্রিমিয়াম লেখা নেই। এখন এই প্রিমিয়ামে ব্যাকগ্রাউন্ডে চালানো দেখলাম, এটা তো টাকা দিয়ে কিনতে হয়, টাকা দেওয়া ছাড়া এই নিউজ অনুযায়ী করা যায় কিনা। তো এখন প্রথমে এখানে বলছে যে এই ভিডিও লিঙ্ক কপি করতে, নিউজে বলেছে দ্বিতীয় ধাপে। তো এই লিঙ্কটা কপি করার জন্য শেয়ার অপশনে যাচ্ছি, শেয়ার অপশনে গিয়ে এখানে কপি লিঙ্ক কপি করলাম। এরপরে বলছে যে ভিডিও ফোনের ব্রাউজার থেকে চালু করুন। ঠিক আছে, ব্রাউজার গুগল ক্রোমে যাচ্ছি, গুগল ক্রোমে গিয়ে তো ভিডিওর এই লিঙ্কটা এখানে পেস্ট করলাম। এরপর দেখুন এখন কিন্তু ব্রাউজারে এটা এসেছে, ব্রাউজারে। এরপরের ধাপ কি, এখান থেকে এখন এটা প্লে হচ্ছে।
এর পরের ধাপ হচ্ছে ব্রাউজারের ডেস্কটপ মোডে সুইচ করুন। তো এই ডেস্কটপ মোডে সুইচ করতে বলছে, মানে এখানে 3 ডট থেকে এই ব্রাউজারের মধ্যে এই যে ডেস্কটপ মোড আছে একটা, তো এটা দিলে এটা দেখুন এখন ফোনের মধ্যে ডেস্কটপ মোডে ভিডিওটা চালু হয়েছে। দেখুন এখন কিন্তু ভিডিওটা ফোনের মধ্যে ডেস্কটপ মোডে আছে। তো এটাই 4 নাম্বার স্টেপ এখানে বলেছে। এরপর ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক প্লে করুন। তো এখানে বলেছে যে এখানে প্লে করতে হবে,
Coke Studio Bangla Season 3.
এখানে প্লে করলাম। এবার এটা কিন্তু ব্রাউজার থেকে চলছে, ডেস্কটপ মোডে চলছে। এবার এটাকে আমি স্ক্রিন লক করে দিই। লক করে দেওয়ার পর কিন্তু বন্ধ হয়েছে। এটাই যেরকম লক করে দেওয়ার পরেও দেখুন লক করে দিয়েছি, তারপরেও চলছে, কিন্তু এটা কিন্তু চলছে না। এখানে কন্ট্রোল দেখাচ্ছে, এটা প্রিমিয়াম না, এটা প্রিমিয়াম। তো এখানে কন্ট্রোল দেখাচ্ছে, এখন প্লে করে দেখি, দেখুন কিন্তু সাউন্ড হচ্ছে না। প্লে করছি, সাউন্ড তো এখান থেকে সাউন্ড কমানো বাড়ানো যাবে না। এখন প্লে করলাম, দেখুন প্লে করার পরেও হচ্ছে না, হচ্ছে না, ট্রাই করি, হচ্ছে না। তারপর আচ্ছা নেক্সটে দিয়ে দেখি, না এখান থেকে হচ্ছে না। এখানে যা বলেছে সেভাবেই করলাম। ডেস্কটপ মোডে সুইচ করুন, করলাম। তারপর বলেছে ডেস্কটপে ইউটিউব আবার লোড হবে, তাই সাধারণ মোবাইল অভিজ্ঞতা থেকে আলাদা হবে। এরপর মোবাইলের লক স্ক্রিন সুইচ করতে হবে, লক স্ক্রিন করেছি। সহজ উপায় হলো ফোনের পাওয়ার বাটনে প্রেস করা, এটাও করেছি। যদি ভিডিওটি প্রাথমিকভাবে বন্ধ হয়ে যায় তখন আবার লক স্ক্রিন ওপেন করতে হবে, সেখান থেকেই ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে চালানো যাবে। মানে লক স্ক্রিন যদি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়েছে, আবার চালু করলাম, এখন এখান থেকে চালানোর কথা, তো আমার এই ফোনে হচ্ছে না। দেখুন বারবার এটা প্লে করলেও অটোমেটিক্যালি পজ হয়ে যাচ্ছে। এখন দেখুন থেমে আছে, 18 সেকেন্ডে এটা থেমে আছে এবং এটা কিন্তু প্লে অবস্থায় আছে, পজ না। তো লক স্ক্রিন একটু খুলে দেখি এটার।
এখন কিন্তু চলছে। লকের স্ক্রিন বন্ধ করলাম, এরপর এখান থেকে কন্ট্রোল পাচ্ছি, প্লে করছি, কিন্তু প্লে হচ্ছে না। তাহলে এই নিউজটা কিভাবে দিয়ে যাই না, বা আমার এই ফোনে হচ্ছে না, আমি অন্য ফোনে পরে আবার ট্রাই করব, যদি হয় আমি আবার একটা ভিডিও করে দিব বা কমেন্টে বা এই ডিসক্রিপশনে আমি সেটা তথ্য জানিয়ে দেব। আর আপনারা ট্রাই করে দেখুন, এই নিউজের লিঙ্কটা আমি আপনাদেরকেও কপি করে দিব, কমেন্টে এবং ডিসক্রিপশনে থাকবে লিঙ্কটা। আপনারা এই লিঙ্কের যে নির্দেশনা রয়েছে সে অনুযায়ী ভিডিও চালানোর চেষ্টা করতে পারেন আপনাদের ফোনে, যাদের ইউটিউব প্রিমিয়াম কেনা নেই। তো ইউটিউব প্রিমিয়াম কেনা ছাড়া আপনারা যদি এইভাবে চালাতে পারেন তাহলে কমেন্টে জানান। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরে নতুন ভিডিও সহজেই পেয়ে যাবেন। আর এখান থেকে আরও অন্যান্য ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ এই ভিডিওটাও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। পরের কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।